নির্ঘুম রাত, খোলা খাতা, এখনই সময় তোমাদের নিজেদেরকে প্রমাণ করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mina Islam and welcome to my another video. So guys, আজকের ব্লগটি একটু বেশি স্পেশাল, কেননা আমার স্নেহের ছোট ভাই বোনদের শুরু হতে যাচ্ছে HSC পরীক্ষা। আমি এই HSC পরীক্ষা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, তো আমার সাথেই থাকুন। পরীক্ষার কেন্দ্রে প্রবেশের জন্য অবশ্যই অবশ্যই প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে রাখতে হবে। অবশ্যই সেটা অরিজিনাল কপি হতে হবে, কোনো ফটোকপি না। পরীক্ষার কমপক্ষে 30 মিনিট আগে কেন্দ্রে পৌঁছাতে হবে। দেরি করলে কেন্দ্রে প্রবেশে জটিলতা হতে পারে, এতে করে মানসিক চাপও বাড়ে। Mobile phone, smart watch, electronic device, চিরকুট বা নোট নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। শারীরিক ও মানসিকভাবে প্রস্তুতি থাকতে হবে। ভালো ঘুম, হালকা খাওয়া, পানি খাওয়া জরুরি। পরীক্ষার আগে কোনো ধরনের গুজব বা গুজব সৃষ্টিকারীদের থেকে দূরে থাকো। নির্ধারিত সিটে বসতে হবে, অন্য সিটে বসা সম্পূর্ণ নিষিদ্ধ। সালাম ও সৌজন্য বজায় রাখতে হবে। পরীক্ষা শুরুর আগে ও পরে শিক্ষক পরিচালকদের সালাম ও ভদ্রতা বজায় রাখো। তোমরা তোমাদের নিজের ভেতর আত্মবিশ্বাস ধরে রাখো। প্রশ্ন সহজ হোক বা কঠিন, ঘাবড়াবে না। একাগ্রতা বজায় রেখে উত্তর লিখো। সময় ব্যবস্থাপনা শিখো। প্রতিটি প্রশ্নের জন্য নির্ধারিত সময় বরাদ্দ করে নাও। শেষ 10 মিনিটে পুরো খাতা একবার দেখে নেওয়ার চেষ্টা করো। প্রতিদিনের রুটিন অনুসরণ করো। সময় মতো ঘুম, সময় মতো খাওয়া ও হালকা শারীরিক ব্যায়াম, এই অভ্যাসগুলো পরীক্ষার সময় কাজে আসে। দীর্ঘ সময় না পড়ে ছোট ছোট বিরতিতে পড়লে মনোযোগ বাড়ে। নেতিবাচক চিন্তা দূরে রাখো। কেউ যদি বলে প্রশ্ন কঠিন হবে, ভয় দেখায়, সেদিকে কান দিও না। সব শিক্ষার্থীর জন্য প্রশ্ন সমান। আত্মবিশ্বাসী হও নিজের উপর। প্রশ্ন ফাঁসের লোভে পড়ো না, এগুলো দণ্ডনীয় অপরাধ। নিজের অর্জিত জ্ঞান দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হও, এটি তোমার প্রকৃত সাফল্য। পরীক্ষার দিন ভারী খাবার এড়িয়ে চলো, হালকা খাও যেন ঘুম না পায় বা পেটের সমস্যা না হয়। পানি খাওয়া পর্যাপ্ত, কিন্তু অতিরিক্ত না। মনের চাপ নিয়ন্ত্রণে রাখো। দুশ্চিন্তা হলে চোখ বন্ধ করে 2 মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করো। নিজেকে বলো, আমি পারি, আমি প্রস্তুত। পরীক্ষার আগে সবার দোয়া নিও, মায়ের দোয়া, বাবার ভালোবাসা, সবার আশীর্বাদ। পরীক্ষা সম্পর্কে জানা অজানা আমি অনেক তথ্যই তুলে ধরেছি। তোমাদের জন্য সর্বশেষ অনেক দোয়া রইল। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, তোমাদের সব স্বপ্নগুলো পূরণ হোক সেই প্রত্যাশায়। সবাই ভালো থাকো।